এই মুহূর্তে বাংলা ছবির একজন অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রীর নাম ইশা সাহা। মূলত দু হাজার ষোলো সালে ঝাঁঝ লবঙ্গ ধারা ফুলের ফুল ধারাবাহিক দিয়ে তার অভিনয়ের
না হয় আমি সেই ব্যবস্থাও করছি।
কেন করছেন?
কেরিয়ার শুরু। স্টার জলসার এই ধারাবাহিক সে সময় বেশ জনপ্রিয় হয়েছিল, সেখানেই মুখ্য ভূমিকা দেখা গিয়েছিল ঈশাকে।
কেউ দেখে ফেলবে
এরপর একের পর এক ছবিতে সাফল্যের সঙ্গে কাজ করেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য যেমন আছে প্রজাপতি বিস্কুট, কাছের মানুষ, গুপ্তধনের সন্ধানে, বুড়ো সাধু থেকে শুরু করে এই সম্প্রতি তার ছবি পাশবালিশও আসতে চলেছে।
শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ। নমস্কার।
এছাড়াও কাজ করেছেন কলকাতা চলন্তিকার মতো ছবিতে, এ কর্ণসুবর্ণের গুপ্তধনের মতো বেশ কিছু সফল ছবি ছবিতে সাফল্যের সঙ্গে কাজ করতে দেখা গিয়েছে ঈশাকে। তবে সম্প্রতি আসতে চলেছে পাশ তার পাশবালিশ ছবি। আর এই বছরই কৌশিক গাঙ্গুলির ছবি অসুখ বিসুখে তাকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে। তবে এই মুহূর্তে একটি অন্য বিষয় নিয়ে ঈশা খবরে শিরোনামে রয়েছেন। সম্প্রতি অভিনেতা ইন্দ্র বেশ কিছুদিন ধরেই অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তের সঙ্গে তার সঙ্গে তার তার যে সম্পর্ক রয়েছে সেই নিয়ে জল্পনা চলছে গোটা ইন্ডাস্ট্রি জুড়ে, কানাখুড়ো চলছে। দীর্ঘ তেরো বছরের সম্পর্ক নাকি অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্ত তার স্ত্রী অভিনেত্রী বরখা বিস্তের সঙ্গে ভাঙার যে নেপথ্যে নাকি অভিনেত্রী ঈশা ছিলেন, ঈশা ঈশাই দায়ী। মূলত সেই নিয়েই কখনোই মুখ খুললে খোলেননি সেরকমভাবে ঈশা। তবে এবার তিনি বললেন যে বেশ কিছু কথা। মূলত তরুলতার ভূত নামে একটি ছবিতে কাজ করার সময় ঈশার প্রেমে পড়ে যান ইন্দ্র ইন্দ্রনীল। আর এই সময় সেই সময় সেই সেই সময় বেশ কিছু সংবাদ শিরো সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়, যদিও সেই নিয়ে সেরকম কিছু কখনোই বলেননি। তবে ঈশা সম্প্রতি সংবাদ মাধ্যমকে বললেন যে তার কাছে ভালোবাসাই আসল, বিয়ের শিলমোহর আলাদা করে সেভাবে গুরুত্ব পায় না তার কাছে সম্পর্কে।
ঠাম্মি আসছে।
এছাড়াও তিনি আরও জানান, ভালোবাসাটাই তার কাছে প্রথম এবং মুখ্য। প্রেম যদি থাকে তাহলে বিয়েটা ঠিক হয়ে যায়। বিয়েটা বিয়েটা শুধুমাত্র যে দুটো মানুষের সইয়ের ব্যাপার এমনটা নয়। তা তিনি আরও মনে করেন যে অনেকেই আছে যাদের আইনিভাবে বিয়ে করলেও মানসিকভাবে তারা অনেকটাই দূরত্ব, তাদের মধ্যে অনেক দূরত্ব, তারা মোটেই ভালো নেই।
মা অরুন্ধতী, তুমি এখানে কেন এলে মা?
এরকম বিয়ে তিনি মোটেই মোটেই চান না। এবং এর জন্য তিনি বলেছেন যে একসঙ্গে ছবি দিতে হবে সবসময় সমাজ সামাজিক মাধ্যমে, যেটা এখন ট্রেন্ড, সেটা এখন না করলেও চলবে, তবে কাছের মানুষের সঙ্গে তার সম্পর্কটা যেন অত্যন্ত ভালো হয়। তারপরে এরপরেই যদিও নাম না করে ইন্দ্রনীলের সঙ্গে সম্পর্ক নিয়ে বলেন, তিনি তিনি কিছুটা তার নাম গোপন রেখেই বলেন যে যখন তার পরিবারের ঈশার পরিবার তার এই সম্পর্কের কথা জানতে পারেন তখন মূলত তারা কিছুটা অবাকই হয়ে যান, যদিও তাদের কাছে এটা প্রথম ছিল এই বিষয়ে, যদিও পরে নাকি সমস্ত বিষয়টা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। তবে এই এই মুহূর্তে খবর ইন্দ্রনীল সেনগুপ্তের সঙ্গে নাকি বরখা বিস্তের ডিভোর্সের প্রক্রিয়া প্রায় অনেকটাই এগিয়েছে, অভিনেতা জানিয়েছেন, আর কিছুদিনের মধ্যেই নাকি তাদের বিচ্ছেদ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। যদিও ঈশার সঙ্গে সম্পর্ক নিয়ে সেরকমভাবে ইন্দ্রনীলও কিছু বলতে চাননি।